আজকের আধুনিক প্রযুক্তি নির্ভর যুগে মোবাইল ফোন যেন জীবনের এক অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। যেমন সুবিধা, তেমন আছে কিছু ক্ষতিকর প্রভাবও। আর সবচেয়ে বেশি যে গোষ্ঠীটি এই প্রভাবের মুখোমুখি হচ্ছে, তা হলো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, মানে বাচ্চারা। শিশুদের হাতে যখন মোবাইল আসে, তখন তারা এক অদ্ভুত দুনিয়ায় প্রবেশ করে। কার্টুন ভিডিও, গেম, ইউটিউব এসব যেন তাদের জীবনের প্রধান বিনোদন হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, এই বিনোদনের আড়ালে লুকিয়ে আছে এক অনেক ভয়ঙ্কর ক্ষতি। প্রথমত, মোবাইল আসক্তি শিশুদের মানসিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। তারা বাস্তবের সাথে সম্পর্ক হারিয়ে ফেলেছে। মা, বাবা, ভাই, বোনের সঙ্গে সময় কাটানোর বদলে তারা মোবাইলে মগ্ন থাকে। ধীরে ধীরে তৈরি হয় একাকিত্ব, রাগ এবং সামাজিক অক্ষমতা। দ্বিতীয়, মোবাইলের অতিরিক্ত ব্যবহার শিশুদের চোখের জন্য খুবই ক্ষতিকর। গবেষণা বলছে, দীর্ঘ সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে এবং শিশুর চোখে চাপ সৃষ্টি হয়। অনেক সময় দেখা যায়, শিশু অল্প বয়সে চোখে চশমা পরে নিচ্ছে। তৃতীয়ত, বাচ্চাদের ঘুমের উপরও এর নেতিবাচক প্রভাব রয়েছে। রাতে ঘুমানোর আগে যদি তারা মোবাইলে ভিডিও দেখে বা গেম খেলে, তাহলে তাদের ঘুমের মান খারাপ হয়। এতে শরীর মন দুর্বল হয়ে পড়ে। শিক্ষার দিক থেকেও মোবাইল একটা বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। একসময় যে সময়টুকু তারা পড়াশোনায় ব্যয় করত, এখন সেটা চলে যাচ্ছে গেম খেলার পিছনে। মনোযোগে ঘাটতি, স্মৃতিশক্তি দুর্বল হওয়া এসব হয়ে দাঁড়াচ্ছে সাধারণ ব্যাপার। তবে সব দিক থেকে মোবাইল খারাপ নয়। যদি আমরা বাচ্চাদের নিয়ন্ত্রণভাবে নির্ধারিত সময় অনুযায়ী মোবাইল ব্যবহার করতে দিই, তাহলে কিছু ইতিবাচক দিকও পাওয়া সম্ভব। শিক্ষামূলক video, interactive game, online class এসবের মাধ্যমে শিশুরা অনেক কিছু শিখতে পারে। কিন্তু শর্ত একটাই, নিয়ন্ত্রণ। মোবাইল যেন বাচ্চাদের জীবনকে ধ্বংস না করে, বরং গড়ে তোলে, সেজন্য আমাদের অভিভাবকদের সচেতন হতে হবে। সময় নির্ধারণ করে মোবাইল ব্যবহার করতে দিতে হবে। পাশাপাশি তাদের সঙ্গে সময় কাটাতে হবে। খেলাধুলা, বই পড়া, সাংস্কৃতিক কাজকর্ম এসবের সাথে যুক্ত করতে হবে। শিশুদের শৈশব যেন মোবাইলের পর্দায় নয়, বাস্তব জীবনের আলো হাওয়া বেড়ে ওঠে, এ হোক আমাদের অঙ্গীকার।